বন্ধুরা, আজকে আমি আমার এই ভাইয়ের সাথে সোজা যাচ্ছি হসপিটালে। আমাদের সাথে একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই আছে।
কি করছে
সেই ঘটনাই আজকে একটা ঘটেছে যে আমাদের বাড়ি যে ঠাকুমা, ঠাকুমা হসপিটালে ভর্তি। ঠাকুমা হঠাৎ করে কি হয়ে গেল জানি না।
ঠাকুমা?
আমরা সোজা এখন বারাসাত হসপিটালে এসছি। এখানে এই বিল্ডিংটাতেই ঠাম্মা ভর্তি আছে। তার আগে বলবো বন্ধুরা, আমাদের সাথে থেকো, পাশে থেকো, আর আমাদেরকে অনেক অনেক সাপোর্ট করো। দেখতেই পাচ্ছ আমাদের সাথে একটার পর একটা দুর্ঘটনা ঘটতেই আছে। আমাদেরকে ওপরে যেতে দেবে চারটের পরে, তার আগে আমি যাব ঠাম্মার কাছে, কারণ ঠাম্মাকে সকালে রাত্রিবেলায় প্রায় নটা বাজে সে সময় হসপিটালে নিয়ে আসা হয়। তারপর ঠাম্মার সাথে আমার দেখা হয়নি। এই আজকে আবার এসছি হসপিটালে। আমি যাচ্ছি ঠাম্মার কাছে। ঠাম্মা কোনখানটা আছে একটু খুঁজে নেব। একদম বিল্ডিংয়ের শেষের দিকে চলে এসছি। এই যে এই রুমটায় ওই যে ঠাম্মা শুয়ে আছে।
ঠাকুমা, ও ঠাকুমা, কি হয়েছে ঠাকুমা? শরীর কেমন আছে এখন?
ঠাম্মার ব্রেন স্ট্রোক হয়েছে, ঠাম্মার কথা বলতে পারছে না।
ও ঠাকুমা,
সবাই মিলে ডাকলেও কোনো সাড়া দিচ্ছে না ঠাম্মা। ডাক্তাররা ঠাম্মাকে আজকে চারটের দিকে ছুটি দিয়ে দেবে বললো। বাড়িতে ফিজিওথেরাপি করাতে বলছে, মানে ফিজিওথেরাপি ডাক্তার দেখাতে বলছে ঠাম্মাকে। ঠাম্মা মুখে কথা বলতে পারছে না, কিন্তু আমাকে দেখে চোখ দিয়ে জল চলে এসছে। হয়তো কিছু বলতে চাচ্ছে কিন্তু বলতে পারছে না। মুখের এক সাইডটা বেঁকে গেছে, ডান হাতটা ঠাম্মার পড়ে গেছে, ডান পাটাও পড়ে গেছে, মানে প্যারালাইজ টাইপের হয়ে গেছে।
কি হয়েছে ঠাকুমা? হাত
ঠাম্মার মাথাতে কোনো কাজ করছে না, শিরায় শিরায় রক্ত জমে গেছে।
টানাটানি করেন না
এবার ঠাম্মা ঠাম্মাকে তোমরা আর আগের মতো সেইভাবে দেখতে পারবে না।
ঠাকুমা, টানাটানি করতে
তোমরা তো জানো পরীকে নিয়ে আমাদের বাড়ির সত্যি কথা বলতে কারোরই ঘুম নেই, কত চিন্তা, পরীকে নিয়ে কত দৌড়াদৌড়ি করতে হয় আমাদের।
কি হয়েছে ঠাকুমা? ও ঠাকুমা,
তার মধ্যে ঠাকুমাকে দেখো, ভগবান এই সময় এমন একটা অসুস্থ বানিয়ে দিল।
কিছু বলবেন ঠাকুমা? কিছু বলবেন?
ঠাম্মার পেছনেও একটা লোক রাখবে ঠাম্মাকে সব কিছু করার জন্য।
কি হয়েছে?
ঠাকুমার চ্যানেলটা বারে বারে খুলে ফেলতে যাচ্ছিলো, ওই জন্য ঠাম্মা হাতটা বেঁধে দেওয়া আছে। আর ঠাকুমার আবার ছুটি দিয়ে দিল কেন জানি না, কিছু তো বললো না। বললো ফিজিওথেরাপির ডাক্তার, মানে ফিজিওথেরাপির জন্য ডাক্তার দেখাতে হবে। আর এই যে এখানে প্রোটিন পাউডার আছে, ঠাম্মাকে এখন আমি একটু হাফ গ্লাস জলে তিন চামচ পাউডার গুলে খাওয়ানোর চেষ্টা করব।
আমাদের সাথে কেমন যেন বন্ধুরা দেখো, হসপিটাল যেন জড়িয়ে যাচ্ছে। হসপিটাল থেকে কোনোভাবে বেরোতে পারছি না। সামনে পুজো চলে এসছে, বিশ্বাস করো আমাদের বাড়ি জানো কেউ এখনো পর্যন্ত কোনো কেনাকাটাও করিনি। পরীকে নিয়ে সবার এমনিই চিন্তা, মন মানসিকতা ভালো নেই, তার মধ্যে ঠাম্মা এরকম হয়ে গেল।
কেন আস্তে আস্তে খানে, এই তো।
ঠাম্মা আস্তে আস্তে একটু একটু করে ঢোক গিলে খেতে পারছে দেখলাম, তাই আস্তে আস্তে আমি এই পাউডারটা খাইয়ে দিলাম ঠাম্মাকে। ঠাম্মার মাথাটা অনেকটা গরম হয়ে যাচ্ছে বলে আমি একটু হাত পাকা দিয়ে হাওয়া করছি বারে বারে। আস্তে করে ঠাম্মার মাথাটা একটু টিপে দিচ্ছি, কিন্তু ঠাম্মা কোনো সাড়া শব্দ দিচ্ছে না জানেন তো, পুরো একদম চুপচাপ হয়ে গেছে। আর বারে বারে চ্যানেল ধরে টান দিচ্ছে। আমাকে আবার নিচে একটু আসতে হয়েছে, আবার এক্ষুনি চলে যাবো উপরে। ঠাম্মার এবার এসব চ্যানেলগুলো খুলে দিতে বলবো, খুলে দেওয়া হয়ে গেলেই আমি ব্যাগ ট্যাগ সব গুছিয়ে নেবো, কারণ আমাদের যেতে হবে। এই যে আই মাসি, আয়া মাসি ঠাম্মার এসব খুলে দিয়েছে। এবার আমরা যে স্ট্রেচার নিয়ে চলে এসছে আমাদের ঠাম্মাকে এবার তোলা হচ্ছে স্ট্রেচারে, দিয়ে আস্তে আস্তে আমরা নিচে নামবো।
অচিন্ত পাঁচশোরা।
ঠাম্মাকে এবার লিফটে করে নামানো হবে, তাই আমরা লিফটের সামনে দাঁড়িয়ে আছি। কারখানায় ছোটো কাকা আছে, আর আমার ওই ভাই আছে, আর আমি আছি, তিনজন মিলে আমরা ঠাম্মাকে নিয়ে যাব। আর এখানে যে দুজনকে দেখছেন, এই এক ভদ্রমহিলাকে আর একজন আছে, এনারা হসপিটালেরই স্টাফ, এনারা হেল্প করছে। আর হয়ে গেলে এনাদের পেমেন্ট যা থাকবে করে দেওয়া হবে।
এই নিচেই তো, এর নিচে।
পরীর এর মধ্যে তিন চারবার ফোন করা হয়ে গেল, কখন আসবে মা, কখন আসবে, বারে বারে ফোন করছে, বম্মা কেমন আছে, শুধু খোঁজ নিচ্ছে পরী। ঠাম্মাকে একবার ফিজিওথেরাপি ঘরে নিয়ে যাওয়া হয়েছিল, কিন্তু ওখানে বন্ধ হয়ে গেছে বলে আবার আমরা ফিরে এলাম। এবার আমরা নিচে চলে এসেছি, আমাদের অ্যাম্বুলেন্স সামনেই দাঁড় করানো আছে। এবার ঠাম্মাকে অ্যাম্বুলেন্সে তোলা হবে।
এবার আমাদের কিছু কাগজপত্র যেগুলো বাকি আছে ওগুলো হয়ে গেলেই আমরা সোজা বাড়ির দিকে চলে যাব। ঠাম্মা একটু একটু করে তাকাচ্ছে, কিন্তু কথা বলতে পারছে না। ঠাম্মাকে এবার অ্যাম্বুলেন্সে তোলা হলো। এবার আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে। ঠাম্মা আমার হাতটা খুব শক্ত করে ধরে রয়েছে, হয়তো উনি কিছু বল বুঝতে পারছে, বলতে পারছে না। বারাসাত এখন খুব ভিড় হচ্ছে, আর আমরা অনেকটা সময় ভিড়েও আটকে ছিলাম। বাড়ি আসতে প্রায় সন্ধে হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। আর আমাদের হসপিটাল থেকে বাড়ি আসতে কুড়ি মিনিট সময় লাগে। ঠাম্মাকে এবার সব কাকারা মিলে নামাচ্ছে। ঠাম্মার ঘরে নিয়ে চলে এসেছি। এবার ঠাম্মাকে ধরে সবাই মিলে শোয়াচ্ছে। যেহেতু হসপিটাল থেকে ঠাম্মা বাড়ি এসছে তাই পরীকে আসতে বারণ করেছিলাম, কিন্তু পরী তাও ছুটে দেখতে এসছে, পাগলের মতো কাঁদছে।
কি রে বাবা, এটা বেটা মামি, দেখো
ও ঠাকমা, এই তো
ওই যে পাপ্পু, সবাই আয়, সবাই আয়,
এ ঠাকমা নাইটি পরেছে বুড়ি, নাইটি পরেছে বুড়ি,
কাঁদছে কাঁদছে কাকা। ওই যে কাকা এসছে।
বুড়ি নাইটি পরেছে বুড়ি। হ্যাঁ, এ তোর নাইটি পরেছে বুড়ি, তোর নাইটি খোল, গাড়িতে খুলে নে, নাইটি খুলে নে।
না আমার কাছে দেখে কেঁদে ফেলেছে। ওই যে কাকা এসছে, আবার কাঁদে
এটা দুর্গা পূজায় নতুন নাইটি কিনে দিবা এবার।
ও ঠাকমা,
পাগলি। তখন আদর করছিল আমাদের, তাকে একবার কিছু একটা বলতে চাচ্ছিল কিন্তু বলতে পারছিল না। কিচ্ছু হয়নি, আপনার এই ঘাবড়ানোর জন্য এরকম হচ্ছে, কিন্তু কালকে আপনি হাঁটবেন, আমি এটুকু শিওর, ডাক্তার বলে দিয়েছে।
ও ঠাকমা, এই দেখেন কাকা সুস্থ হয়ে ঠাকমা, সুস্থ হয়ে যাবে, চিন্তা করবেন না,
এই আমি তিনবার ঘুরে মানে নিজেরাই
সব ঠিক হয়ে যাবে মাসি, ওই চিন্তা করবেন না, সব ঠিক হয়ে যাবে।
কাকা মুখটার গন্ধ ছাড়ছে, কি ব্যবস্থা করবো?
ঠাকমা শক্ত আছে।
মাউথ ওয়াশ আনবেন, কুলুকুচু করে মাউথ ওয়াশটা। আমার মেয়েরও একটা। ঠাম্মা বাড়ির সব মানুষজনকে একসাথে দেখতে পেয়ে খুব কান্না করে ফেলেছে, হয়তো উনি বুঝতে পারছে এবার। কখনো কখনো উনি চিনতে পারছে সবাইকে, কখনো কখনো আবার ভুলে যাচ্ছে, কাউকে বুঝতেই পারছে না। দেখুন কত কাঁদছে ঠাম্মা।
যাব বুড়িকে গিয়ে দেখবো। হ্যাঁ,
ঠাম্মাকে একটা নিউরোলজিস্ট দেখাতে বলেছে, আর তার সাথে তার সাথে ফিজিওথেরাপি করতে হবে। এইসব পেশেন্টদেরকে ফিজিওথেরাপি দিতে লাগে, তাহলে যদি একটু আস্তে আস্তে সুস্থ হয়।
এই চোখে জল কত সেই থেকে মুছিয়ে যাচ্ছে, কেঁদেই যাচ্ছে ফেল করে।
এখন আমরা সবাই অপেক্ষা করে আছি ঠাম্মাদের সুস্থ হতে পারে, ঠাম্মা তো আগের মতো আবার হাঁটতে চলতে পারে, সবার সাথে গল্প করতে পারে, এই সবই আশায় আছি বন্ধুরা।
কিচ্ছু হয়নি, এই হাতটা দিয়ে পা সীমার তো ছোটো বউকে নেবে দেন।
আপনারা দেখছেন একটার পর একটা আমাদের উপর দিয়ে ঝড় যাচ্ছে।
আর আমার নাইটি পড়েছে, এই বৃদ্ধ ভাতা যখন পাবেন একটা নতুন কিনে দেবে বলে দিলাম।
আর ঠাকুমা পরীর জন্য অনেক অনেক প্রে করবেন। এখন আমাদের এই দুই পেশেন্টকে সুস্থ করতে, মানে পরীকে আর
হাসি ও মাসি।
তুমি টেনশন করতে হবে না মা, তুমি ভালো হয়ে যাবে মা।
ঠাকুমাকে সুস্থ করতে একটু অর্থেরও প্রয়োজন অনেকই। যাই হোক, পুজোতে আমরা আর সেইভাবে কিছুই করতে পারবো না, করবোও না। আপনারা আমাদের সাথে থাকবেন, ভালো লাগলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর তার সাথে ভগবানের কাছে আপনারা ঠাকুমার আর পরীর জন্য অনেক অনেক প্রার্থনা করবেন। অনেক রাত হয়েছে বন্ধুরা, আজকের মতো টাটা তোমাদের সকলকে। তোমরা সবাই ভালো থেকো। এখানে।